একটি চমৎকার বইয়ের মধ্যে হারিয়ে যাওয়ার অভিজ্ঞতা বেশ দারুণ। বই পড়ার সময় মস্তিষ্কে আসলে কি ঘটে তা নিয়ে আমরা আসলে খুব কম জানি। বই পড়ার সময় মস্তিষ্কে যা হয় তা নিয়ে বিজ্ঞানীরা জানার চেষ্টা করছেন। বই পড়ার সময় আমাদের মাথার ভেতরে যে জগৎ তৈরি হয় তা নিয়ে জানার চেষ্টা করছেন তারা। জার্মানির Max Planck Institute for Human Cognitive and Brain সায়েন্সেসের স্নায়ুবিজ্ঞানী সাবরিনা টার্কার বলেন, ভাষার উপস্থাপনা নিয়ে প্রচুর স্নায়ুবিজ্ঞান সংক্রান্ত গবেষণা রয়েছে। অন্যদিকে মানুষের মস্তিষ্কে ভাষার প্রভাব সম্পর্কে খুব কম তথ্য রয়েছে। আমাদের যা জানি তার বেশিরভাগই অল্প সংখ্যক বিষয় নিয়ে একক গবেষণা থেকে জানা গেছে। বই পড়ার বিষয়ে বিজ্ঞানীরা একটি মেটা বিশ্লেষণ পরিচালনা করেছেন, যেখানে মোট তিন হাজার একত্রিশ জন প্রাপ্তবয়স্কর মস্তিষ্ক স্ক্যানের তথ্য ব্যবহার করা হয়েছে। সব মিলিয়ে একশো তেষট্টিটি পরীক্ষার ফলাফল একত্র করে নতুন তথ্য জানার চেষ্টা করছেন তারা। পরীক্ষায় বিভিন্ন বই পড়ার বিষয়ে কতটা প্রভাব তা জানার চেষ্টা করা হয়েছে। এছাড়া পৃথক অক্ষর থেকে শুরু করে পূর্ণাঙ্গ পাঠ্যের গুরুত্ব বোঝার চেষ্টা করা হয়েছে। বিজ্ঞানীরা নীরবে ও জোরে বই পড়ার বিষয়টি বোঝার চেষ্টা করেছেন। একই সঙ্গে বাস্তব শব্দ ও অর্থহীন শব্দের প্রভাবও দেখেছেন তারা। বিজ্ঞানীরা বিভিন্ন বই পড়ার সময় মস্তিষ্কের কোন অঞ্চল সক্রিয় হয়ে ওঠে তা বের করেছেন। মস্তিষ্কের বা গোলার্ধ ভাষা প্রক্রিয়াকরণের কেন্দ্র হিসেবে পরিচিত। যে কোনো কিছু পড়লে বা পৃথক অক্ষর, শব্দ বা বাক্য বা সম্পূর্ণ পাঠ্য পড়লে মস্তিষ্কের এই অংশ সক্রিয় হয়। বিজ্ঞানীরা জানিয়েছেন, আমরা বা গোলার্ধের অঞ্চলে কেবল অক্ষর, শব্দ, বাক্য বা পাঠ্য পড়ার জন্য উচ্চ প্রক্রিয়াকরণের ছাপ পেয়েছি। আগে স্নায়ুবিজ্ঞানীরা সেরিবেলামের ভূমিকা কিছুটা উপেক্ষা করেছেন। দেখা যাচ্ছে সেরিবেলাম কেবল শব্দ প্রক্রিয়াকরণেই নয়, অর্থ তৈরি দিয়েও জড়িত। নতুন গবেষণায় দেখা যাচ্ছে ডান সেরিবেলাম সব ধরনের পড়ার কাজে সক্রিয় থাকে। জোরে পড়ার সময় ডান সেরিবেলামের কিছু অংশ অনেক বেশি সক্রিয় দেখা যায়, যা ইঙ্গিত দেয় লিখিত শব্দকে বক্তৃতায় অনুবাদ করার ক্ষমতার জন্য এই অংশের ভূমিকা গুরুত্বপূর্ণ। অন্যদিকে বা সেরিবেলাম শব্দ পড়ার সময় বিশেষভাবে ব্যস্ত থাকে। গবেষণাপত্রে বলা হয়েছে, বা সেরিবেলাম পড়ার সময় শব্দের অর্থ বের করার কাজে জড়িত থাকার সম্ভাবনা বেশি বলে মনে হয়। ডান সেরিবেলাম মূলত সামগ্রিক পাঠ প্রক্রিয়ার অবদান রাখে। শব্দ নীরবে পাঠ করলে মা অরবিটাল ফ্রন্টাল, সেরিব্রাল ও টেম্পোরাল কর্টেক্স আরও ধারাবাহিকভাবে সক্রিয় হয়। বিজ্ঞানীরা জানিয়েছেন, তাদের গবেষণা পড়ার অন্তর্নিহিত স্নায়বিক স্থাপত্য সম্পর্কে জানার সুযোগ করে দিচ্ছে। বই পড়ার প্রভাব নিয়ে গবেষণাটি নিউরো সায়েন্স অ্যান্ড বায়োবিহেভিয়ারাল রিভিউসে প্রকাশিত হয়েছে। ভিডিওতে কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।